নওশাদ সিদ্দিকী। আর কিছুক্ষণের মধ্যে এখানে মিছিলটা শুরু হবে, তার আগে আমরা তুলে ধরছি সেই ছবি।
We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for ছাত্র সমাজ দিচ্ছে না।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে শিয়ালদহ থেকে শুরু হবে মিছিল, যাবে শ্যামবাজার, শিয়ালদহ।
যাক, নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু এসে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই পথসভা শুরু হবে। কিন্তু টানার নেতৃত্বে কিন্তু সেই শিয়ালদা থেকে এবং যে আরজিকর কলেজ অবধি কিন্তু এই পথসভা, এবং এই পথসভায় কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ঢল নেমেছে। আর সেই ঢল নামার
তোমার আমার এই বাংলা। এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, নজরুলের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই,
ঘুরে লাগাও, ঘুরে লাগাও, ওটা ঘুরে যাও, তাহলে ওটা ঘুরে লাগাও।
এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, তিতুমিরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। We want, we want. Police মন্ত্রী হাই হাই হাই, পুলিশ মন্ত্রী হাই হাই।
দেখতেই পাচ্ছেন দর্শক,
বাইরে বাইক লাও, বাইক দিচ্ছে।
চাম্পি।
আধ ঘন্টা আগে ভালো লোকই তো ছিল।
সবাই লাইনে দাঁড়ান, বিশৃঙ্খলা করবেন না মিছিলে। যেভাবে লাইন সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে সেইভাবে লাইনে লাইনে সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে আসুন। কেউ মিছিলে বিশৃঙ্খলা করবেন না।
ফালতু ফোন তো তোমার দেখা হয় না, ওই জন্য এই জিরো এই দর্শক বন্ধু চলে এসো।
সবাই শৃঙ্খলাবদ্ধভাবে মিছিলের পায়ে পা মিলিয়ে হাঁটবেন। রাজ্য নেতৃত্বের কথা মতো মিছিলে শৃঙ্খলাবদ্ধভাবে হাঁটবেন। কোনো অপ্রীতিকর ঘটনা, কোনো বিশৃঙ্খলা এবং রাজ্য কমিটির নির্দেশ ছাড়া আপনারা কোনো কাজ করবেন না। রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী
এমনটি নওশাদ সিদ্দিকী বাইট দিচ্ছেন, আমরা সেই ছবি তুলে ধরছি।
ফেসবুক বা কোনো মিডিয়ার সামনে রাজ্য কমিটির নেতৃত্ব ছাড়া কেউ বাইট দেবেন না।
একেবারে রয়েছে শিয়ালদা চত্বর, এখান থেকে ঠিক মিছিলটা যাবে আরজিকর হসপিটালের সামনে।
এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই রবি ঠাকুরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, নজরুলের এই বাংলায় ধর্ষক।
দলবদ্ধভাবে মিছিল সুন্দর করে সাজিয়ে এগিয়ে চলুন, শৃঙ্খল শৃঙ্খলা পরায়ণ ভাবে সুষ্ঠুভাবে মিছিলকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। কোন রকমের অপ্রীতিকর ঘটনা, বিশৃঙ্খল করবেন না।
বাইর নিষেধ থাকবে।
We want, we want, we want
বাইর নিষেধ থাকবে।
Mumbai
এই নিয়ে বলি না,
justice for, justice for তোমার আমার এই বাংলায়।
তা ঠিক আছে,
বাইর দেবে তার নামে কেস হবে।
আমার সাথে কথা বলতে বলতে
বলো আমাদের বাইরে
ভিডিও করছি তো ফোনটা কেটে দিচ্ছে কেন?
সব ফুটেজ আমি দেই, বুঝলেন তো, পিছনে দেন
কি কর কি বল মাথা
ডলার এত কম কেন কি বল।
দিচ্ছে
চলো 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 চলো, আর কেউ আছে এখানে? ওখানে কি হলো? মিছিলের ছেলেগুলো কি হলো?
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায়। We want, we want justice for, justice for, justice for. সামনে মেডিকেল কলেজে ভাঙচুর করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
এর নামে কেস হয়েছে,
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
তোমারও কম কেন?
লেগেছে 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 লেগেছে। We want, we want, we want, we want justice for, justice for, justice for.
আর সে ভালো করে সেই স্লোগান, ওপার বাংলার স্লোগান এবার এবার বাংলাতে তারা দিচ্ছে। তারা বলছেন দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। তারা সেই স্লোগান দিচ্ছে এবং আমরা কথা বলার চেষ্টা করব।
তার স্বার্থে এখনো পর্যন্ত বিচার করা হচ্ছে না, পুলিশ মন্ত্রী জবাব দাও। দোষীদেরকে আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। কেন্দ্রে বেহাল দশা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।